গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল উঠেই কিন্তু চলে এসেছি শাটেলে। সকাল থেকে একদমই ভিডিও করার সময় পাইনি, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। ঝট করে এসেই কিন্তু চলে এসেছি শাটেলের ভেতরে, আর তারপরেই কিন্তু চলে এলাম মহানায়ক উত্তম কুমারের একদম তোমাদের সকলের প্রিয় সেই টালিগঞ্জ এরিয়াতে। আর তারপরেই কিন্তু সেখানে কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। গতকাল রাত্রেই আমি কিন্তু চিড়ে ভিজিয়ে চিনি দিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম এটাই সকালে উঠে খাবো, তবে এতটাই ব্যস্ততা রয়ে গেল যে আমি সেটা খাওয়ারও সময় পাইনি ঘরে বসে। তাই ভাবলাম এটাকেই প্যাক করে নিয়ে চলে যাই। শাটেলে তো 1.5 ঘন্টা আমাকে স্পেন্ড করতে হবে, তখনই কিন্তু আমি এটা খেয়ে নিতে পারবো। তো সেই জন্যই কিন্তু যেমন ভাবা তেমন কাজ, সেরকমভাবে খাওয়া দাওয়া করে পৌঁছালাম অফিস। আর তারপরেই কিন্তু সেখান থেকে এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে সাথে এসেছিলো সুস্মিতা দি, আর সে কিন্তু নিয়ে এসেছিলো রুটি। আমি এনেছিলাম কিন্তু ডিমের তরকারি আর ওই যে ছোলা ভেজানো। তো ভাবলাম যে এগুলো দিয়েই খেয়ে নেবো। আমি হয়তো রুটি কিনেই খেতাম, তবে সুস্মিতা দি আমাকে বেশ কয়েকদিন আগে বলেছিল, যখন তুই রুটি বা ভাত কিছু আনতে পারবি না, আমাকে একবার অন্তত মেসেজ করে দিস, তাহলে কী হবে আমি তোকে এনে দিতে পারবো। মানে নিজেও নিয়ে আসলে দু চারটে বেশি নিয়ে আসলে সেটা দিয়ে হয়ে যাবে। তো এইভাবে আমরা কিন্তু এই মিলিয়ে ঝুলিয়ে খেলাম। আর সাথে এনেছিলো দিদি আরও ডিম ভুজিয়া, মানে ডিম আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে, তো সেটাও ভীষণ ভালো খেতে লাগে। তবে আমাদের মাইক্রো ওভেনটা এখন আউট অফ অর্ডার রয়েছে, তো সেজন্য কিন্তু আমরা গরম করে খেতে পারিনি, ঠান্ডা খাবারই খেতে হলো এই শীতের দিনে। খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আজকে কিন্তু টি ব্রেকে বেরিয়েছিলাম, তবে সেটা ভিডিও করতে পারিনি। আজকে আমি চাবি নিয়ে বেরোতে ভুলে গিয়েছিলাম বাড়ির এবং লকারের, তো সেই জন্য অসুবিধাটা কী হয়েছে, আমার ফোনটা রিসেপশনে জমা ছিল সারাটা দিন, তো সেই জন্য কিন্তু আমি সেটাকে নিতে পারিনি। তারপরে অনেকক্ষণ পর বাড়ি ফেরার পথে কিন্তু ফোন পেয়েছি, আর তখনই একটু ভিডিও করে নিলাম টুক করে। কত সুন্দর এদিকের আলোগুলো দেখো। অনেকে বলেছিলে যে কলকাতার সন্ধ্যের যে ভিউটা সেটা তোমার ভিডিওতে তুলে ধরো, কারণ তুমি তো এতটা সময় ধরে রাস্তা থেকে ফেরো, তো সেটা যদি পারো আমাদের সাথে একটু দেখিও। তো সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। এদিকের আলোগুলোই কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তবে এদিকে কিন্তু যেন ছোটো ছোটো টুনি বাল্বগুলো সারা গাছে জড়ানো থাকে, আর সেগুলো কিন্তু জ্বলতে থাকে। তবে আজ যখন ভিডিও করছিলাম দেখতে পেলাম না। আসলে ওটা দিওয়ালির সময় প্রচুর দেখেছি, তখন তো বাসে আসতাম, প্রচণ্ড ভিড় থাকতো, দাঁড়িয়ে থাকতাম, আর সেই সময় কিন্তু ভিডিও করার একদমই সময় পেতাম না। তবে এখন শাটেলে আসি, সুন্দর করে জানলার পাশে বসে কিন্তু ভিডিও করার সময় পাই। এবার থেকে চেষ্টা করব যখন আমি এই ভিডিওগুলো করছি তখন কিন্তু তোমাদের সাথে সুন্দর করে তুলে ধরার। তবে সামনেই ক্রিসমাস আসছে, ক্রিসমাসের সময় কিন্তু বিধাননগরের এই দিকটা পুরোটাই ভীষণ সুন্দর করে সাজায়। বিশ্ব বাংলা সরণি তখন নতুন সাজে সেজে ওঠে, তখন কিন্তু আরও সুন্দর করে যখন সেজে উঠবে তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। ক্রিসমাসে তোমাদের কে কী প্ল্যান করছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি দেখি একটা চার্চে যেতে পারি। খাদান মুভিটা দেখতে যাওয়ার খুব ইচ্ছে রয়েছে, যদি সম্ভব হয় তাহলে যাব। খাদান মুভি, সন্তান মুভি, এই মুভিগুলোর যে ট্রেলারগুলো সেগুলোই দেখে কিন্তু এত ভালো লেগেছে যে মুভিটা দেখার জন্য এক্সাইটমেন্ট অনেক গুণে বেড়ে গেছে। খাদান দেখার জন্য তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো, আর খাদান দেখতে গেলে ভ্লগ করতে বলেছো। আমার লাইফটাই ভ্লগিংয়ের মধ্যে থাকে, তো আমি যদি খাদান দেখতে চাই অবশ্যই আমি ভ্লগ করবো। দেবের লাস্ট মুভি যদি বলে থাকো যেটা আমি দেখেছি সেটা হচ্ছে প্রজাপতি হলে গিয়ে। এছাড়াও কিন্তু দেবের আরও একটি মুভি রয়েছে যেটা পাওলি দামের সাথে। তবে সেই মুভিটার নামটা না আমি ঠিক মনে করতে পারছি না, যে মুভিটা ভীষণ ভালো ছিল, সাঁঝবাতি। দেখো কথা বলতে বলতেই মনে পড়ে গেল। এদিকে দেখালাম তোমাদের নিকো পার্কটা। নিকো পার্কে কিন্তু বিবাহ অনুষ্ঠান হয়েই থাকে, তবে আজ থেকে বিবাহ অনুষ্ঠানটা বন্ধ, কারণ তোমরা জানো ডিসেম্বরের মাঝামাঝি থেকে আর জানুয়ারির মাঝামাঝি অবধি বিয়ে আর হয় না। তো সেই জন্যই কিন্তু দেখলাম যে বিয়েটা আর হচ্ছে না, তবে সুন্দর করে চারিদিকটা সাজানো। এরপরে কিন্তু চলে এলাম যাদবপুর, মানে ঠিক কালিকাপুরের ওখানে একটা দুর্গা মূর্তি ভীষণ ভালো লাগে। আজকে ভেবেই রেখেছি তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো। ঠিক যেই আমি কবি সুকান্ততে থেকে ক্রস করব তখনই কিন্তু আমি মোবাইলটা অন করে দেবো। তোমাদের সাথে অনেক কিছু দেখাতে ভালো লাগে, কারণ তোমরা আমার পরিবারের সদস্য। মাঝে মাঝে যখন ভিডিও দিতে পারি না, নিজের মনে যে কতটা গিলটি ফিল হয় তোমরা জানো না। যেদিন আমি শত কাজ করে কষ্ট করে ভিডিও আপলোড করে রাত্রে 1টা 1:30 2টোতেও ঘুমাই না, সেদিন আমার যে কী শান্তির ঘুম আমি ঘুমাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে প্রত্যেকটা ওয়ার্কাহলিক পার্সনের মধ্যে সেই যে কাজ করার যে তৃপ্তিটা, সেটাই আমার মধ্যে কিন্তু ভীষণ রয়েছে। আমি ভীষণ কাজ করতে পছন্দ করি, আর যখন সেটা করি সেই ওয়ার্ক স্যাটিসফ্যাকশনটা আমি তোমাদের সাথে মানে আর কি বলবো ডেসক্রাইব করতে পারছি না, জাস্ট মানে স্পিচলেস হয়ে যাই। তো সেই জন্যই কিন্তু সুন্দর করে যখন ফিরছিলাম তোমাদের সাথে এত কিছু দেখাচ্ছিলাম। আর এই যে দেখো বাঁশ, যেটা আমার জীবনে আর কম নেই, এই যে এতগুলো যাচ্ছে এর থেকেও বেশি বোধহয় রয়েছে আমার জীবনে। তোমাদের অভিজ্ঞতাটা অবশ্যই কিন্তু জানিও। বাড়ি ফিরছিলাম, আর বাড়ি ফেরার পথে কিন্তু একটু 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 করে বিস্কিট খাচ্ছিলাম। হ্যাঁ, আমি ওই যে 50-50 বিস্কিটের যে চাস্কা মাস্কা ফ্লেভারের যে বিস্কিটটা, সেটা কিন্তু আমি ভীষণ খেতে ভালোবাসি। সেটা আমি এখানে কোনো দোকানে পাই না, তবে পেয়েছি আমার অফিসের ক্যান্টিনে, তো সেখান থেকেই কিন্তু নিয়েছিলাম। আর সেখানে একটা বিস্কিট খাওয়ার পরে আরও একটা কিনে খেয়েছিলাম, আরও একটা নিয়ে এসেছিলাম ব্যাগে করে, যেটা খাবো। আর ছোলা খেতে খেতেও বাড়ি গেলাম। এদিকে দেখো ইকো পার্কটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, নিকো পার্ক, ইকো পার্ক নয়। এর সাথে কিন্তু সায়েন্স সিটি দেখতে দেখতে এই যে ফিরছি, দুর্গা মূর্তিটা তোমরা একটু দেখে নাও তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লাগে। কালিকাপুরের এখানে এই দুর্গা মূর্তিটা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অপরূপ সুন্দর লাগে, শুধু দুর্গা মূর্তি নয়, তার সাথে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই রয়েছে। মানে একাধারে শীতকালেও দুর্গাপুজো দেখা হয়ে গেল। টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করো।